Offer, offer, offer! এই ঈদে স্কয়ার এক্সপ্রেস লিমিটেডে পাচ্ছেন ফিফটিন পার্সেন্ট মূল্য ছাড়। আমরা দিচ্ছি সবচেয়ে সাশ্রয়ী মূল্যে এবং নিরাপদে পার্সেল পাঠানোর নিশ্চয়তা। আমাদের মাধ্যমে পার্সেল পাঠান তুর্কি, ওমান, সিঙ্গাপুর, ইউএসএ, ফ্রান্স, সৌদি আরব, পোল্যান্ড, মালয়েশিয়া, Brazil, Kuwait, Qatar, UK, জার্মানি, south Africa, Bahrain, Romania, Italy সহ আরও বিভিন্ন দেশে। আমাদের সেবাসমূহ by air service, customs clearance, home pick up, warehousing, online tracking, মাত্র চার থেকে পাঁচ কর্মদিবসে ডেলিভারি। আপনার প্রিয়জনকে গিফট অথবা অসুস্থ ব্যক্তির জন্য মেডিসিন, যে কোনো ধরনের ডকুমেন্ট অথবা ব্যবসায়িক পণ্য পাঠান স্কয়ার এক্সপ্রেস লিমিটেডের মাধ্যমে। বুকিংয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ফলো করুন আমাদের ফেসবুক পেজ, ভিজিট করুন W W W dot Square Express Limited dot কমে। স্কয়ার এক্সপ্রেস লিমিটেড, বিশ্বজুড়ে আপনার নিরাপদ সঙ্গী।